টক ঝাল মিষ্টি কাঁচা আমের এই রেসিপি দিয়েই শেষ করছি এই মৌসুমের জন্য আচার বানানো। আসসালামু আলাইকুম। আর অল্প কিছুদিনই হাতে বাকি আছে আচার বানানোর সময়। যারা এখনও আচার বানাননি অল্প করে বানিয়ে রেখে দিতে পারেন কিন্তু সারা বছর খাওয়ার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার টক ঝাল মিষ্টি এই কাঁচা আমের আচারের রেসিপিটি। সেজন্য তিনটা আম নিয়েছি, আমগুলো চার টুকরো করে কেটে একটু কেচিয়ে নেব মাছ বরাবর করে, যাতে মশলাগুলো খুব ভালো করে ভিতরে ঢুকে যায়। এই আচারটা চাইলে বেশি পরিমাণ বানিয়েও আপনারা নর্মাল ফ্রিজে এক বছরের বেশি সময় পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আর বাইরে রাখলে মাঝে মধ্যে অবশ্যই রোদে দিতে হবে। আমগুলো কাটা হয়ে গিয়েছে, এখন আমি লবণ পানিতে এটা দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। লবণ পানিতে আমগুলো ভিজিয়ে রাখলে রান্নার পরও আমগুলো আস্ত থাকবে, ভেঙে যাবে না অতটা। দু ঘন্টার পরে আমগুলো এখন আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে আমি ফ্যানের বাতাসে এটা কিছুটা শুকাতে দেব, যাতে পানিগুলো একটু শুকিয়ে যায়। আজকে আমি এই আচারটা গুড় দিয়ে করব, আর গুড়ে অনেকটা ময়লা থাকে, সেজন্য আমি একটা প্যানে হাফ কাপের একটু কম পরিমাণ গুড় নিয়ে আর হাফ কাপের কম পরিমাণ পানি দিয়ে একটু জাল করে নেব, পরে এটা ছেঁকে দেব। তবে আপনারা যদি চিনি দিয়ে করেন সেক্ষেত্রে এভাবে করার কোনো দরকার নেই, সরাসরি চিনিটা আচারের মধ্যে দিলেই হয়ে যাবে। এখন আমি আচার বানানোর জন্য একটা প্যান নিয়ে এর মধ্যে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের তেজপাতা, দুটো শুকনা মরিচ, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর বেশ কিছুটা আস্ত রসুন। এরপরে হালকা বাদামি কালার হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব। এরপরে আগে থেকে কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। পুরো রান্না জুড়ে আগুনটা মিডিয়ামে রেখে রান্না করতে হবে। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পাঁচফোড়ন গুঁড়া, হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া। তারপরে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণের পরিমাণটা একটু কম দেবেন, কারণ লবণ পানিতে এটা আমরা ভিজিয়ে রেখেছিলাম আগে। আবার যে সরিষাটা বাটা এখন দিচ্ছি, সরিষা বাটাটাও আমি লবণ, দুটো মরিচ, কিছু রসুন কোয়া আর ভিনেগার দিয়ে বেটে নিয়েছিলাম। এখন আমের সাথে সব মশলাগুলো খুব ভালো করে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এরপরে আগে থেকে যে গুড়টা জাল করে রেখেছিলাম সেই গুড়টাও এখন ঢেলে দিচ্ছি ছাঁকনি দিয়ে ছেঁকে, এতে করে ময়লাটা ছাঁকনির মধ্যেই থেকে যাবে। এখন আগুনটা মিডিয়ামে রেখে আমি আমটা রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব যতক্ষণ পর্যন্ত আমটা সিদ্ধ হয়ে যায় এবং পানিটাও কমে আসে। এ পর্যায়ে আগুনটা মিডিয়ামে রাখতে হবে এবং মাঝে মাঝে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এ আচারটা খেতে এতটাই মজা হয় যে আপনারা খিচুড়ি, পোলাও, বিরিয়ানি বা এমনিতেও খেতে পারেন। ছোট বড় সবারই খুব পছন্দ হয় টক মিষ্টি এই আমের আচারটা। প্রায় হয়ে সারছে, দেখতে পাচ্ছেন তেল আলাদা হয়ে গিয়েছে এবং আমগুলো কিন্তু ভেঙে যায়নি। দুই একটা একটু ভাঙবেই, তবে বেশিরভাগটাই আস্ত আছে।
এবার আমি পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আচারটা পুরোপুরি এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটা বয়মে তুলে নিব। একটা শুকনো কাচের বয়মে আচারটা ভরে রেখে দেব। তার আগে অল্প কিছু আপনাদের সামনে পরিবেশন করে নিচ্ছি, কাছ থেকে দেখিয়ে নিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আজকের এই আচারটি। কি জিভে কি জল চলে আসছে? আসতে বাধ্য। এই আচারটি যে এত লোভনীয় হয় যে কারো দেখলে পরে খেতে মন চাবে। সবাই ভালো থাকবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।